শিবগঞ্জে পদ্মা নদীতে মা ইলিশ সংরক্ষণ অভিযানে কারেন্ট জাল পুড়িয়ে বিনষ্ট করেন সঞ্জয় কুমার সরকার। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় মা ইলিশ সংরক্ষণ অভিযানে আটশো মিটার কারেন্ট জাল ও দুই কেজি ইলিশ মাছ উদ্ধার করা হয়েছে। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণ ও টেকসই আহরণ নিশ্চিত করার লক্ষ্যে মৎস্য অধিদপ্তরের উদ্যোগে মা ইলিশ সংরক্ষণ অভিযান দু হাজার পঁচিশ দেশব্যাপী চলমান রয়েছে। এই বিশেষ অভিযান চার অক্টোবর হতে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বাইশ দিন ব্যাপী দেশের উপকূলীয় নদ নদী, মোহনা ও সাগরে পরিচালিত হচ্ছে এই অভিযান। এই সময়কালে বিভাগীয়, জেলা, উপজেলা প্রশাসন, মৎস্য অধিদপ্তর এবং আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে মোবাইল কোর্ট পরিচালনা, নিষিদ্ধ জাল ও ইলিশ জব্দ, জরিমানা এবং আইনি পদক্ষেপের গ্রহণ সহ ব্যাপক তৎপরতা চালানো হচ্ছে। অভিযানে নেতৃত্ব দেন সিনিয়র উপজেলা মৎস্য অফিসার সঞ্জয় কুমার সরকার। মঙ্গলবার একুশে অক্টোবর বেলা বারোটা হতে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পদ্মা নদীর পাকারঘাট, মনোহরপুর ও দশরসিয়া পদ্মা নদীর বিভিন্ন এলাকায় ইঞ্জিন চালিত নৌকাযোগে মা ইলিশ সংরক্ষণ অভিযানে আটশো মিটার কারেন্ট জাল জব্দ করা হয়। পরে পদ্মা নদীর পাড়ে জব্দকৃত জাল পুড়িয়ে বিনষ্ট করা হয়েছে ও উদ্ধারকৃত দুই কেজি ইলিশ মাছ এতিমখানায় বিতরণ করা হয়। সিনিয়র উপজেলা মৎস্য অফিসার সঞ্জয় কুমার সরকার বলেন, মা ইলিশ সংরক্ষণে যৌথভাবে প্রতিদিন অভিযান পরিচালিত হচ্ছে এবং এই অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানান।
আমরা এটা ভাসুক, সমস্যা কি?
নদীকে আগে পাকনা দিয়ে বগিতে।
একটা দু ঘন্টা পরে।